হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? এই হচ্ছে আরব দেশের খেজুর বাগান, যারা দেখেন নাই পুরো ভিডিওটা দেখে যাবেন। এই দেখেন ছোট ছোট গাছে অনেকগুলা খেজুর ধরছে আর কি। রোদের কারণে ভিডিও ক্লিয়ার হচ্ছে না আর কি। এখনো খেজুর বড় হয় নাই, মাসানি লাগবে খেজুর বড় হইতে। দেখেন হচ্ছে এটা হচ্ছে একটা ছোট বাগান, প্রায় 200 থেকে 250 গাছ আছে। এই দেখেন ছোট গাছে কতগুলো খেজুর ধরছে। এই দেখেন খেজুর, এই খেজুরের নাম হচ্ছে খসাব। এই দেখেন ছোট গাছ কি পরিমাণ খেজুর ধরছে। এগুলো সব খুরমা খেজুর। এই গাছটার বয়স 2 বছর। তো দেখেন